এই জল কিন্তু আরও বাড়লে রাস্তা কিন্তু বন্ধ হয়ে যাবে, মানুষ তো অনেকটাই সমস্যার মধ্যে পড়বে।
মানুষ দেখুন, সবাই সমস্যা, প্রত্যেকটা মানুষ সমস্যার মধ্যে আছে। প্রত্যেকটা মানুষ যেভাবে বাঁধ ভাঙছে, যেদিকে মানে জল তো যেতে চাইছে, যেদিকে ও জায়গা পাচ্ছে সেদিকে যেতে চাইছে। কারণ আপনারা কেন, আমরা প্রত্যেকেই জানি নদী বাঁধের সংস্কার করতে পারেনি, ড্রেজিংয়ের কোনো ব্যবস্থা নেই। যদি ব্যবস্থা নেই তাহলে এক রাতে এত জল ছাড়া কেন? তাহলে মানুষকে নাজেহাল করার জন্য তো করেছি।
এই রাস্তা।
এর যোগ্য জবাব মানুষ কিন্তু দেবে।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।